যদি রাতারাতি ভাইরাল হতে চান তাহলে ইউটিউব আপনার জন্য না, কেননা ইউটিউবে আপনাকে আপনার সময় স্পেন্ড করতে হবে, আপনার সময় তাদেরকে দিতে হবে, আপনার ভালোবাসা তাদেরকে দিতে হবে, তবে আপনি ইউটিউব থেকে একজন সফল হবেন, ঠিক আছে? আপনি যদি মনে করেন যে আজকে এসে কালকে ভাইরাল হয়ে চলে যাবেন, তাহলে ইউটিউব জগৎটা আপনার কাছে না, ঠিক আছে? তো একটা কথা মাথায় রাখবেন, ইউটিউবে কিছু কিছু ভাইরাল হওয়ার শর্টস টিপস বলি আপনাদেরকে। শর্ট টিপসগুলো এরকম যে আপনারা ইউটিউব থেকে ভাইরাল হওয়ার জন্য যে শর্টস ভিডিও, ইউটিউবের যে শর্টস ভিডিওগুলো আছে এগুলো যদি বেশি বেশি প্রেজেন্টেশন করেন, তো অনেক যেগুলো ছোটো ছোটো ইউজার আছে একটু ফানি টাইপের, একটু মজার টাইপের আপনার থেকে বিনোদন গ্রহণ করবে ইউটিউব। এমন ধরনের ফানি কন্টেন্ট যদি আপনি ফেসবুকের মানুষকে হাসাতে পারেন কি বিনোদন দিতে পারেন, তো অবশ্যই ইউটিউব প্ল্যাটফর্ম আপনার জন্য। তো ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম, ইউটিউব কিন্তু মানুষকে উপর উঠতে সাহায্য করে, ঠিক আছে? ইউটিউব কিন্তু তার গুরুত্বপূর্ণ ভালোবাসা আপনাদের প্রেজেন্টেশন করে। ইউটিউবে আপনার ভিডিও আপলোড করেন, ভিডিও আপলোড করে মানুষের কাছ থেকে ভালোবাসা পান, ইউটিউব আপনাদেরকে ভালোবাসা দেয়। তো সবসময় প্ল্যাটফর্মে গিয়ে ধরে রাখার টেনশন করবেন, কারণ আজ এসে কাল চলে যাবেন এমনভাবে ইউটিউবে এসেন না। মানে ইউটিউব থেকে সফলতা পেতে গেলে একটু সময় লাগে, ঠিক আছে? তো আপনারা যারা ইউটিউবে ফলোয়ার বৃদ্ধি করতে পারছেন না, তাদের জন্য একটি নতুন টিপস। তারা হলো দৈনিক 4 থেকে 5টা করে শর্টস ভিডিও। একটা জিনিস এদিকটা অনেক ভালো, ফেসবুকের চেয়ে ইউটিউব এদিকটা অনেকটা ভালো, যে অ্যাক্টিভিটি। আপনি ইউটিউবে ভিডিও যদি কোয়ালিটিফুল হয় তাহলে আপনার ভিডিও পেছনে বেশি সময় দেওয়া লাগবে না। জাস্ট ভিডিওটা আপলোড করে হয়তো 10-15 মিনিট 20 মিনিট থাকলেন কি না থাকলেন সেটা জাজমেন্ট করে না ইউটিউব। কিন্তু ফেসবুক এই ক্ষেত্রে খুব জাজমেন্ট করে। আপনার ভিউ, এঙ্গেজমেন্ট, রিচ এগুলোতে ফেসবুক ইয়ে করে, কিন্তু ইউটিউব এদিকটা করে না। তো আপনি যদি দৈনিক 4 থেকে 5টি করে শর্টস ভিডিও ছাড়েন, তা আমি মনে করি যে ইউটিউব থেকে আপনি দ্রুতই সফলতা পাবেন। কিন্তু ইউটিউব জগৎটা হলো আপনি যতটুক ভালোবাসা দিতে পারবেন, যতটুক বিনোদন দিতে পারবেন, যতটুক রয় দিতে পারবেন, তত দ্রুতই আপনি ইউটিউব থেকে সফলতা পাবেন। তো আমার ভিডিওটা জানি না আপনারা কে কোথা থেকে দেখছেন, তো কমেন্ট করবেন যে আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন। তো আমি একদম ফেসবুকে, ইউটিউবে নতুন ইউজার, ঠিক আছে, ঠিকমতো কথাও বলতে পারি না, তবুও আমি চেষ্টা করি আমার কন্টেন্টটা সুন্দরভাবে প্রেজেন্টেশন করার জন্য। আমি সবসময় চেষ্টা করি যে আমার কন্টেন্টগুলো সুন্দর হোক বা মানুষ দেখুক, এমনটাই চাই। কিন্তু আমরা হলাম প্রবাসী, যার কারণে আমাদের আর সবচেয়ে বড় কথা আমরা প্রবাসী ঠিক আছে, কিন্তু আমরা যে কর্মস্থলে থাকে এখানে নেটের খুবই সমস্যা, তার মধ্যেও একটি জায়গারও প্রেজেন্টেশন লাগে অবশ্যই। তা বলে কি বলবো বলেন, এখন তো যে অবস্থায় আছি সেটাটাই প্রেজেন্টেশন করার চেষ্টা করছি, ভিডিওগুলো মানুষের সামনে সুন্দর গঠন চেষ্টা করছি। তো আপনারা চেষ্টা করবেন মাঝে মাঝে ফেসবুকে, মাঝে মাঝে না কন্টিনিউ চেষ্টা করবেন শর্টস ভিডিওগুলো আপলোড করার জন্য। আর শর্ট ভিডিওর পাশাপাশি আপনারা লং ভিডিওগুলো আপলোড করবেন, তাহলে আপনার মনিটাইজেশন পেতে অসুবিধা হবে না, ঠিক আছে? 3 মিনিট, 3.5 মিনিট, 4 মিনিট, 5 মিনিট ভিডিওগুলো একটু আপলোড করবেন ইউটিউবে, তাহলে আপনাদের দ্রুত সফলতা পাবেন ইউটিউব থেকে। তো আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, কোনো অংশে একটু হৃদয় দোলা দিতে পারে, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে এই ছোটো ভাইটির পাশে থাকবেন এই আশাই করি। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই। আর যদি ইন্ডিয়ার থেকেও ভিডিওতে দেখে থাকেন, নমস্কার।